হ্যালো বন্ধুরা, তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এখানে, আমাদের এখানে একটা মাঠ আছে, তো মাঠে ঘুরতে এসেছি। তোমাদের দেখাবো দুপাশে। অনেকদিন পর আসছি আমি এখানে। দুই সাইডেই পুরো দেখো সবজির চাষ আর সবজির চাষ এই সাইডটা। তো এবার এই সাইডটা শুধু পাট দেখা যাচ্ছে, অন্যান্য বছর সবজি সবজি লাগায় কম, সবজি লাগিয়েছে এবার কম, কিন্তু এবার পাট লাগিয়েছে দেখো প্রচুর। এই দেখো শুধু পাট আর পাট। আর এই সাইডটা দিয়ে কলা বাগান, প্রচুর কলা বাগান দেখো। এই দেখো কলা বাগান, কলার কাঁদিগুলো দেখো কত বড় বড় এখন বেরিয়েছে কলার কাঁদি। বাইশা কলা বলি আমরা এই জায়গায়, কাঁঠালি কলা। এই জমিটা এখনো খালি আছে, কিছু লাগায়নি এখনো জমিটায়। এই সাইডটা দেখো ভেন্ডি আছে, সবজি লাগিয়েছে আবার এদিকে। ধানের চারা ফেলেছে এই সাইডটায়, ধান লাগাবে। কিছু লোক আবার এদিকে ঘুরতে এসছে দেখো।
দেখি আরেকটা।
এই সাইডটা দেখো কলা বাগান, আর এই দিকটা আবার রেল লাইন আছে। এক সময় এই সাইডটা দিয়ে আমরা আসতাম না, খুব ভয় পেতাম যখন ছোট ছিলাম। এই এইখানটা একটা জামতলা বলে একটা জায়গা আছে, জায়গা আছে, একটা জাম গাছ ছিল। তো আমরা সব সবাই তখন বলতো ভূতের ভয়, ভূতের ভয়, মানে ভূতকে তখন খুব ভয় পেতাম, যার জন্য এই সাইডটা এখন আপনারা তখন আসতাম না। এখন তো রাস্তাটা এই সাইডে রাস্তা হয়ে গেছে, তখন রাস্তাও ছিল না। এই সেই জায়গা, এখানটা একটা পুরোনো একটা জাম গাছ ছিল, তো এই জায়গাটার নাম ছিল জামতলা, জামতলা বলতো আগে সবাই। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাখছি, বাই।